তো হ্যালো বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে শিরাকোলের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ বাগাড়িয়া তফনাতে। আর যেই স্থানে বন্ধুরা ব্রহ্মা কালী পূজা উপলক্ষে চলে এসেছে অনেকগুলি সেট, তবে এখানে বর্তমানে কিন্তু বেশিরভাগ সেটআপই ফিটিংস চলছে। তো এখানে দেখাবো বর্তমানে কী কী সেটআপ রয়েছে। তো চলুন বন্ধুরা, ব্লগ ভিডিওটি শুরু করি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন বন্ধুরা, চলে এলাম কিন্তু বাগাড়িয়া তফনাতে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই রয়েছে কিন্তু একটি মাঠ, আর এই মাঠে কিন্তু প্রতি বছর সবগুলি সেটআপ একসাথে ফিটিংস হয়। দেখতে পাচ্ছেন এবছরও কিন্তু সবগুলি সেটআপই ফিটিংস হচ্ছে। আর সেই দূরে রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানে পূজিত হবে ব্রহ্মা কালী। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত সেটআপই কিন্তু ফিটিংস প্রায় শেষ করে ফেলেছে। এখানে রয়েছে এমআর মিউজিকের বক্সটি, দেখতে পাচ্ছেন এমআর মিউজিক চলে এসেছে আটখানা বক্সের সাথে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঢাকা দিয়ে রাখা রয়েছে। দেখুন বিশাল আকার কিন্তু রূপ নিয়েছে। আর তাছাড়া রাত্রেবেলার জন্য কিন্তু স্টেজ লাইটও ফিটিং হয়েছে, রাজীব স্টেজ লাইট রয়েছে। আর সেই দূরে দেখুন বন্ধুরা ফিটিংস হচ্ছে কিন্তু উস্তির একটি সেট, অর্থাৎ তাপস সাউন্ড দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু তাপস, এখানে কপিস বক্স ফিটিং হবে তাপস সাউন্ডের, হ্যাঁ 10 পিস ফিটিং হবে। তো দেখতে পাচ্ছেন 10 পিসের সাথে কিন্তু ফিটিং হবে তাপস সাউন্ড। দেখুন বন্ধুরা, আর দাদা ভাইরা কিন্তু এখন ফিটিং করছে। ওপরে রয়েছে ফোরের পপ বেশ দুখানা এবং তলাও রয়েছে চারখানা। আর তাছাড়া মিডও কিন্তু ফিটিং করা হবে চারখানা, মোট কিন্তু 10খানা বক্স ফিটিং করা হবে। আর সেই দূরে দেখুন বন্ধুরা রয়েছে দোস্তিপুরের জিএস মিউজিক। তো অবশ্যই দেখায় জিএস মিউজিক কিন্তু ফিটিং শেষ করে ফেলেছে। এখানে দেখুন রাখা রয়েছে বক্সগুলি, এখানে রয়েছে পরপর একটা দুটো তিনটে চারটে চারখানা ফোরের পপ বেশ এবং ফোরের কিন্তু মিড রয়েছে চারখানা এমসিবি মিড। এই কিছুদিন আগেই কিন্তু টেস্টিং হলো। দেখুন লুকসটা জাস্ট জিএস মিউজিকের। সেই দূরে রয়েছে তাপস সাউন্ড, এখানে রয়েছে জিএস মিউজিক এবং সেই দূরে রয়েছে এমআর মিউজিক। তাছাড়া দেখুন বন্ধুরা এখানে রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি জিএস মিউজিকের। বন্ধুরা এখানে রাখা রয়েছে জিএস মিউজিকের বক্সটি। আর জিএস মিউজিককে কিন্তু ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার জন্য চলে এসেছে রয়্যাল মিউজিকের ডিজে। দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা রাখা রয়েছে 6 সাইলেন্সারের কিন্তু ডিজে রয়েছে 82 কেবি এর। আর তাছাড়া দূরে কিন্তু ফিটিং কমপ্লিট করে ফেলেছে মাতৃ মিউজিক, মুখার্জি চকের মাতৃ মিউজিক। অবশ্যই সামনে গিয়ে দেখাই বন্ধুরা। আজ কিন্তু রয়েছে শনিবার। এখানে কমিটির দাদাভাইরা বললো যে রবিবার ভিডিও আপলোড করতে, তো অবশ্যই কিন্তু কালকে ভিডিওটি মানে রবিবার ভিডিওটি আসবে। আর দেখুন বন্ধুরা এখানে রাখা রয়েছে মাতৃ মিউজিক। তো মাতৃ মিউজিক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোট 10খানা বক্স রয়েছে।
আর ফোরের কিন্তু নতুন যে পপ বেসগুলি সেগুলিও রয়েছে। মাতৃ মিউজিক একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কিন্তু ফোরের কিন্তু নতুন পপ বেস রয়েছে এবং যে ওল্ড মডেলের যে পপ বেসগুলো মাতৃ মিউজিকের সেগুলিও কিন্তু দুখানা রয়েছে। আর চারটে কিন্তু রয়েছে নতুন ফোরের মিড। আর দেখুন এই যে মাতৃ মিউজিককে এনেছে কিন্তু তফনা উদয়ন সংঘ কমিটির দাদাভাইরা। আর ওপরে অবশ্য নেম প্লেট রয়েছে একখানা। আর দেখুন মাতৃ মিউজিকের লুকসটা, পরস্পর পরস্পর কিন্তু সেট থাকে, সেইখান থেকে শুরু করে কিন্তু সেই দূরে কিন্তু চলে এসেছে পিসি সাউন্ড। হলদিয়ার পিসি সাউন্ড কিন্তু এখনও ফিটিংস করে না। তবে তো এখানে কিন্তু কমিটির দাদাভাইরা বললো যে পিসি সাউন্ড কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে, তো সেই জন্য দেখতে পাচ্ছেন আরও যে সেট আপগুলি সেগুলি রয়েছে সেই দূরে বাসে কিন্তু লীলাচলে মহাপ্রভু সেটিও কিন্তু আসবে, ফিটিংস হবে। আর আজকে কিন্তু মেনলি রাত্রেবেলা একটা ধামাকা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি সেট আপ, অবশ্যই সামনে গিয়ে দেখি এটি কি সেট আপ রয়েছে। অবশ্য দেখুন বন্ধুরা, এটা কিন্তু রয়েছে রাধানগরের সরস্বতী মিউজিক প্রো, সেটিও চলে এসেছে বাগাড়িয়া তফনাতে পারফরমেন্স নিতে। আর অবশ্য মাতৃ মিউজিকে দেখতে পাচ্ছেন মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি কিন্তু রাখা রয়েছে ওখানে। অবশ্যই গিয়ে দেখাই কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রাখা রয়েছে মাতৃ মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি। এখানে রয়েছে ডিজে আর এখানে রয়েছে অ্যাম্পলিফায়ার। তো দেখুন সেখানে অবশ্য ডট পেটিতে লেখা রয়েছে মাতৃ, আর তাছাড়া মেশিন অ্যাম্পলিফায়ারগুলি এক নজরে দেখুন। আর এখানে রয়েছে বক্সটি। বন্ধুরা, এখানে রয়েছে একটি মন্দির, আর এই মন্দিরেই কিন্তু বিরাজমান ব্রহ্মা কালী। আর এই পূজা উপলক্ষে কিন্তু চলে এসেছে এতগুলি সেট। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পূজিত হবে ব্রহ্মা এবং কালী। দেখুন কত সুন্দর রূপে কিন্তু বিরাজমান এখানে। আর এই পূজা উপলক্ষে কিন্তু এত আয়োজন, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কিন্তু মন্দির রয়েছে, আর মন্দিরের মাঝেই বিরাজমান। এখানে পেয়ে গেলাম একজন দাদুকে। দাদু, আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার মণ্ডল।
আচ্ছা, আর এই পূজাটা কত বছরের এখানে?
1958 সালে এই পূজা প্রথম আরম্ভ হয়।
1958 সালে।
হ্যাঁ
তবু মানে অনেক দিনেরই পূজা, তাই তো?
হ্যাঁ, মানে 73 বছর এই পূজাটা চলছে।
অনেক দিনেরই পূজা, 73 বছর। আর আপনার বয়স বর্তমানে?
হ্যাঁ, আমার বর্তমান বয়স 83 বছর।
83 বছর, মানে 10 বছর বয়স থেকেই এই পূজাটা দেখছেন আপনি।
হ্যাঁ
তাহলে এই পূজাতে থাকা হয় তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই পূজার উদ্যোক্তা, মানে পূজার যাবতীয় দেখার মালিক হচ্ছে গিয়ে আমি।
এই পূজাতে থাকা হয় তো, আনন্দ করা হয় তো? উদ্যোক্তা আপনি, তাই তো?
হ্যাঁ,
আর এই পূজাটা থেকে বা এই পূজার দায়িত্ব নিয়ে আপনার কেমন লাগে?
আমার তো খুব ভালো লাগে। আমি সব সময় এই মন্দিরে থাকি।
আচ্ছা,
তারপরে কে কখন ডালা নিয়ে আসছে, কে কখন ডালা নিয়ে যাবে, যতক্ষণ থাকি ততক্ষণ তাদের আমি দিয়ে থাকি।
আর আজকেই কি পূজা রয়েছে, তাই তো?
এই পূজা আবার রাত্রে হবে, কালী পূজা।
রাত্রে হবে,
এই পূজা,
মানে ব্রহ্মা ও কালী, মানে ব্রহ্মা কালী পূজা, তাই তো এটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে রক্ষা কালী মা পূজা হয় এবং তাছাড়া ব্রহ্মা পূজা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো অবশ্যই দাদুর সঙ্গে পরিচয় করে খুব ভালো লাগলো। তো দেখা হবে আবার। এখানে কিন্তু একটি মন্দির রয়েছে, আর মন্দিরের মধ্যে কিন্তু বিভিন্ন পাড়া থেকে কিন্তু কমিটির দাদা ভাইরা বিভিন্ন রকম প্রতিমা আনবে, আর সেগুলি কিন্তু বসানো থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসবে পশ্চিম পাড়ার প্রতিমা, এবং এখানে কিন্তু থাকবে বাগপাড়ার প্রতিমা, এবং এখানে থাকবে বারিকপাড়ার প্রতিমা। আর বারিকপাড়ার প্রতিমা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। আর সেই দূরে দেখুন বন্ধুরা লেখা রয়েছে মোড়লপাড়া, আর মোড়লপাড়ার প্রতিমাটাও কিন্তু এখানে বসবে, এবং ভাঙ্গিপাড়ার প্রতিমাও কিন্তু এখানে বসবে।
মন্ডল পাড়া।
মানে পরস্পর পরস্পর কিন্তু এখানে যে পাড়া রয়েছে পাড়ার ভিত্তিতে কিন্তু এখানে ঠাকুরগুলি আনা হবে এবং এখানে কিন্তু বিরাজমান থাকবে।